এই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সামনে পুজো চলে এসছে, আর পুজোতে ব্লগ করা তো করতে হবে আমাকে, কিন্তু অনেক দিন হয়ে গেছে ব্লগ ট্লগ করা হয়ও না, করিও না, ভিডিও করা বন্ধ হয়ে গেছিলো পুরোপুরি। এখন রিসেন্টলি একটু চালু হয়েছে, জানি না কতদিন আবার করব না করব, দেখি করি, ভালো তো লাগে, কিন্তু একটুখানি মাঝে মাঝে একটু বন্ধ হয়ে যায়। তো আজকে কী করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন বিকেল হয়ে গেছে, হয়তো আমি একটু পাশের বাড়িতে যেতে পারি, আন্টির বাড়িতে, সেখানে কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা তোমাদের দেখতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন আছো তারাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেখান থেকে দেখছো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক থেকে তোমরা লাইক করে দিও, সব ফলো করো। আর ইউটিউব থেকে দেখলে তোমাদেরকে নতুন করে বলতে হবে না, সাবস্ক্রাইব করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চলো, এখন আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এখন আমি একটুখানি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কেমন লাগছে বলো তো আমাকে?
এখন চলে এসেছি কণিকা আন্টির বাড়িতে, যে বাড়িতে দুর্গা পুজো হয়, খুব সুন্দর করে দুর্গা পুজো হয়। এখন চলে এসেছি, এসেই সিঙ্গারা আন্টি দিল, খেলাম। আর এখন মাম্মি নারকোল কুড়তে বসে গেছে, সবাই মিলে নারকোল কুড়ছে, মিষ্টি তৈরি হবে বলে ঠাকুরের জন্য নারকোল নাড়ু আর হচ্ছে ছাপা মিষ্টি। তো কীভাবে কী করছে দেখো, কি সুন্দর সবাই আনন্দ হাসি মজার সাথে আর নারকোলটা করলো। দেখো নারকোল কোড়া হয়ে গেছে, এবার কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে এবার এর মধ্যে গুঁড়ো দুধ আর হচ্ছে দেখো গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দরভাবে আন্টি খুব সুন্দরভাবে করেছে। গুঁড়ো দুধটা দেওয়ার পর অনেকক্ষণ বাদে চিনিটা দিল, দিয়ে খুব ভালো করে নাড়িয়েছে যাতে কড়ার সাইডে লেগে না যায়। দেখো করতে করতে এরকম লাল হয়েছে। পর দেখো সবাই নাড়ু বানাতে বসে গেছে। অনেক লং ভিডিও তো এবার শর্ট করে দিলাম। এই দেখো এটা মিষ্টি ছাপার জন্য যেটা থাকে, ছাপ করা, ছাপ তোলার জন্য সেই ছাপার এটা। আর আমি ফার্স্ট টাইম এলাম, আগে মাম্মি এসছে, আমার ইচ্ছা ছিল এবার দেখার কীভাবে কী করছে না করছে। আন্টি খুব সুন্দর করে দেখো ছাপা মিষ্টিটা তুললো, আমিও করেছি জানো তো, খুব ভালো লাগছিল করতে, একসাথে সবাই মিলে বসে করছিলাম। দেখো কি সুন্দর মিষ্টি ছাপ তুলেছে, এগুলো সবাই মিলে আমরা বসে করেছি। এই দেখো ছাপা মিষ্টি হয়ে যাওয়ার পর এখন তৈরি হচ্ছে মুড়ির মোয়া।
এই প্রহর দেখ না রেখে।
দরজাটা খোলা রাখো না, বন্ধ করছো।
আমার শালি এসেছিল, এরা ছিল। আগের দিন কি বারে ছুটি গেল না গান্ধী বাড়ি?
মহালয়া, মহালয়া।
হ্যাঁ।
আচ্ছা, যখন ইচ্ছে হচ্ছে দুটো করুক না। ছাপা।
দেরি করছিলাম ওর জন্য। বেশি বলে ওরা। আজকে আমরা না।
এই মুড়ির মোয়া, আরও যা যা মিষ্টি আছে এগুলো আন্টিরা বাড়িতেই বানিয়ে ঠাকুরকে দেয় খুব সুন্দর করে। দেখো সবাই মিলে বসে গেছে, তার কিছু মুহূর্তের ছবি। এগুলো সবাই আনন্দ সহকারে দেখো সবাই মিষ্টি বানাতে বসে গেছে। এই ভিডিওটা হচ্ছে তৃতীয়ার দিন। সবার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। সবাই খুব ভালো থাকো, পুজো ভালোভাবে তোমাদের কাটো, ঠিক আছে? চলো টাটা।